সরকার যে হোক না কেন উট্টনি সুন্দর পরিবেশেরই দরকার।
ভালো লোকের দরকার, যাতে যেন দেশ শান্তিতে থাকে। পয়সা বোঝে না, পয়সার পাশে দৌড়ায়। বাঙালি তো খুব খারাপ।
জনগণের যদি ভালো লাগে আমরা ভোট দেবো, সমস্যা কি?
দেশ তো এলোমেলো এইভাবে আছে, এইভাবে আরও সুযোগের সদ্ব্যবহার করো স্যার, বুঝছেন?
সরকার তো দরকার আছে, আল্লাহ এখন বর্তমান সরকারও দরকার আছে, আবার যে আইব এরও আমগো দরকার আছে। কারণ ভালো চললেই চলে, যাতে আমগো কোনো সমস্যা না হয় আর জনগণের যাতে সমস্যা না হয়। সরকার যে হোক না কেন উট্টনি সুন্দর পরিবেশেরই দরকার। কারণ আমরা যে গাড়ি চালাবো এই কারণে যে আমরা সরকারে ভালো কম তা না, জনগণের লেগেও সরকার দরকার আছে, যাতে সবাই একটু সুন্দরভাবে চলতে পারে,
ভালো লোকের দরকার, যাতে যেন দেশ শান্তিতে থাকে।
সব মানুষের যাতে সুবিধা পায়, যাতে সবার সমস্যা যাতে দূর হয়, যাতে কোনো চোর বাটপারে না থাকে, দুর্নীতি না থাকে, ওই রকমই সরকার আমরা চাই।
সামনেই ভালো, পিছনে তো খারাপ, পিছনে তো তাকায় না মানে। আজকাল পয়সা বোঝে না, পয়সার পাশে দৌড়ায়। বাঙালি তো খুব খারাপ।
না, এটা তো কইব, এটা কইব, এটা সবাই কয়, এটা এটা কইব যে আমগো ভোট দেন, এটা আপনার জনগণ ওইভাবে ভোট দিব যারে ভালো লাগে, ওইরকম যদি জনগণের যদি ভালো লাগে আমরা ভোট দিব, সমস্যা কি? জনগণেরও একটা মতামত আছে। নীতি আপনার যেরকম মনে করেন মানুষের পাশে দাঁড়াইতে পারে, মানুষকে নিয়ে সবসময় মনে করেন চলতে পারে, মানুষের সাথে সবসময় মিশতে পারে, ওরকমই লোক দরকার।